নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আমরা আমাদের জীবনে অতীতে অনেক বড় বড় ঐতিহাসিক সিনেমা দেখেছি, এরকম পিরিয়ডিক ড্রামা নিয়ে প্রচুর মুভি হয়েছে হলিউডে, বলিউডে, সাউথে, বাংলায়ও বেশ কিছু হয়েছে। কম বাজেটের মধ্যে অতীতে অনেক মুভি হয়েছে। বিশেষ করে আমরা বলিউডের দিকে যদি তাকাই, বড় বড় নামকরা ডিরেক্টর, বড় বড় অ্যাক্টার, অ্যাক্ট্রেস, ভালো সেট ডিজাইন, মিউজিক, সমস্ত কিছু দিয়ে ভালো ভালো মুভি প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে, হয়েওছে, সাকসেসও হয়েছে। কিন্তু মুভিগুলো রিলিজ করার পরে বেশ কিছু জায়গা থেকে সাধারণ মানুষের তরফ থেকে হোক কিংবা যারা বিশ্লেষক রয়েছে তাদের তরফ থেকে বা ঐতিহাসিকদের তরফ থেকে ক্রিটিসাইজ করা হয়েছে, সমালোচনা করা হয়েছে। তার কারণ কি? কারণ যখন এরম ঐতিহাসিক সিনেমা হয়, ইতিহাসের বর্ণনা অন্য থাকে। সমালোচকরা বলছেন যখন আমরা সিনেমা দেখছি বর্ণনাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে, বা যে হিরো তাকে ভিলেন বানানো হয়েছে, বা যে সত্যি দোষী তাকে হাইলাইট করা হয়েছে, বা এমন কিছু শব্দ চয়ন করা হয়েছে যেগুলো হয়তো সেই সময়ের না, বা কুলুষিত করছে ইতিহাসকে। মানে এমন কিছু কিছু ঘটনা কোথাও না কোথাও কোনো না কোনো মুভির মধ্যে থেকে বেরিয়ে এসছে। আমরা কম বেশি দেখেছি, খবরের কাগজে হোক কিংবা বড় বড় যারা ক্রিটিক রয়েছে তাদের ভিডিওতে আমরা দেখেছি। তাই শুভ্রজিৎ মিত্র একটা সিনেমা বানাচ্ছেন দেবী চৌধুরানী, আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নেই। prosenjit চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায় রয়েছেন, উনি দেবী চৌধুরানী, আর ভবানী পাঠকের চরিত্রে রয়েছে prosenjit চট্টোপাধ্যায়। তাই মূল বিষয় যেটা সেটা বলি, শুভ্রজিৎ মিত্র তিনি প্রথমেই ক্লিয়ার করে দিয়েছেন এটা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী নয়। প্রথম থেকেই পরিষ্কার করে দিয়েছেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেভাবে জিনিসটাকে তুলে ধরেছেন, মডার্ন সময়ে দাঁড়িয়ে আমাদের চিন্তা ভাবনা লাগে, বিশেষ করে তার, এটাকে সেইভাবে প্রেজেন্ট করা পসিবল না। সেই স্কেল বা বাজেট বা কোনো কিছু আমাদের কাছে নেই, তার লেখার কাছে আমাদের চিন্তাধারা অনেক ছোট। তাই তিনি নিজের মতন করে কিছু জায়গা ইমপ্লিমেন্ট করেছেন, সেটাই আমরা দেখতে পাবো এই সিনেমাতে। এইবার তিনি নিজে থেকে এই জিনিসটা আগে সারেন্ডার করে দিচ্ছেন, অর্থাৎ একটা বিশাল বড় স্মার্ট মুভ। আমি কেন বলছি, কারণ যখন মুভিটা রিলিজ করবে, এই মুভিটা রিলিজ হওয়ার পরে যখন মানুষ দেখবে যে অরিজিনাল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে লেখা বা যে ওনার ধরন ছিল সেটার সঙ্গে ম্যাচ করছে না, বা সেই সময়কালটা ফুটিয়ে তুলতে পারছে না, অবশ্যই সেই সময়কালটাকেই তুলে নিয়েই মুভিটা হচ্ছে, বাট কিছু কিছু জিনিস থাকে, যেরকম আমরা ব্যোমকেশের ক্ষেত্রে দেখেছি যে না মানাচ্ছে না, গল্পে যা পড়েছি তার সাথে ম্যাচ করছে না। তো এক্ষেত্রে এই জিনিসটা যাতে না হয়, তিনি প্রথম থেকে জিনিসটা সারেন্ডার করে দিয়েছেন। তিনি নিজেকে সারেন্ডার করেছেন যে হ্যাঁ, এটা আমার মতন করে আমি বানাচ্ছি, মূল জিনিসটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, কিন্তু প্রেজেন্ট করব আমার মতন করে। তো এটা একটা খুব ভালো স্মার্ট মুভ, কারণ সত্যি কথা বলতে সেই ধরনের ঘটনাকে এই মানে চলচ্চিত্রের মধ্যে তুলে ধরা ইয়ার্কির কাজ না। চেষ্টা করা হয় মাত্র, যে কোনো ডিরেক্টরকে আপনারা জিজ্ঞেস করবেন, তারা চেষ্টা করে পুরোপুরি সেই জিনিসটাকে রূপায়ণ করা, জিনিসটাকে প্রেজেন্ট করা মুখের কথা না। তাই আমার মনে হয় ব্যক্তিগতভাবে শুভ্রজিৎবাবু যে কথাটা বলছেন, যেটা উনি একটা বাইটে দেখছিলাম যেখানে ইভেন এটা নিয়েও লেখাও বেরিয়েছিলেন বেশ কিছুদিন আগে একটা আমাদের নামী পত্রিকায়, যে তিনি বলছেন, ক্লেম করছেন এটাকে কোনোভাবে যেন কনসিডার না করা হয় যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পুরো আদলে আমি জিনিসটা বানাচ্ছি। এর মধ্যে অবশ্যই মূল জিনিসটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, গল্প, সমস্ত কিছু, সেই সময়কাল, সমস্ত কিছু কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনিই স্রষ্টা। কিন্তু শুভ্রজিৎবাবু যে কাজটা করছেন, যে পুরো জিনিসটা রেসপেক্ট দিয়েই বলছেন যে পুরো জিনিসটা তুলে আনা অসম্ভব ব্যাপার, বিশেষ করে এত বড় লেখকের কোনো মানে কাহিনীকে আমরা যদি এরকম ধরনের চিত্রায়ন করি সেটা পুরোপুরি আনা অসম্ভব, কোথাও না কোথাও ল্যাক থেকে যাবে, কারণ সেই ডেপথটা আমাদের মধ্যে নেই। তাই প্লটটা রয়েছে সেটা, ক্যারেক্টার রয়েছে সেটা, ভাবনা চিন্তা কিছু আমার নিজের ব্যক্তিগত থাকবে, আমরা নিজের টিম, ক্রিয়েটিভ টিম কাজ করবে, সেইভাবে আমরা দেবী চৌধুরানীকে প্রেজেন্ট করব, যাতে মানুষ এখনকার সময় বসে সেই জিনিসটা ফিল করতে পারে। আশুতোষ বাবু বলিউডের ডিরেক্টর, তার মতন ডিরেক্টরও ক্রিটিসাইজ হচ্ছেন, মণিরত্নমের মতন এত বড় নাম, মাপের নাম, তিনিও যখন রাবণ করছেন নামটা কেন নিয়েছেন সেটা নিয়েও ক্রিটিসাইজ হয়েছে, তারপর যোধা আকবর নিয়ে ক্রিটিসাইজ হয়েছে। তো এগুলো ভালো মুভি, বাট ক্রিটিসাইজ হয়েছে। এবার ক্রিটিসাইজ হচ্ছে বলে ভয়তে আমি আমার মতন করে করবো সেটা না, উনি যেটা বলছে আমাদের সেটা বুঝতে হবে। ডেপথটা কোন জায়গায় তিনি রাখছেন সেটা হচ্ছে যে পুরো সব কিছুই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেরম লেখা আর কে লিখতে পারবে এখন বর্তমান সময় দাঁড়িয়ে, সম্ভব না। পুরো জিনিসটা তিনি নিচ্ছেন, যদি কোথাও গল্পের মধ্যে বা কোথাও কিছু তিনি ক্রিয়েটিভিটি দেখাচ্ছেন সেটা সম্পূর্ণ তার নিজের। এক্ষেত্রে ক্রিটিসাইজ করুন, মানে মুভিটার পিকচারাইজেশন নিয়ে, স্টোরি টেলিং নিয়ে, সমস্ত কিছু নিয়ে ক্রিটিসাইজ করুন, কিন্তু এই কথাটা কখনো আপনি বলতে পারবেন না যে এখানে ইতিহাসকে কলুষিত করা হয়েছে বা পুরো স্টোরি ঘেঁটে ঘ করে দিয়েছে, এটা কেউ বলতে পারবেন না। কারণ তিনি নিজেই বলছেন যে বেশ কিছু জায়গায় আমি নিজে কাজ করছি, তো সেটা ভালো হতে পারে কিংবা খারাপ হতে পারে। সেই পার্টটা না করলে যদি ভালো হতো সেটা বলতে পারি আমরা, বা যদি সেটা ভালো হয়েছে আমরা খুব ভালো বলতে পারি, কিন্তু কখনো যে ঘেঁটে ফেলা হয়েছে, স্টোরিটা অন্য ছিল, ওখানে অন্য কথা বলা হয়েছে, এখানে অন্য কাজ করছে, এ কথাগুলো বলতে পারবো না। আর আমার মনে হয় এটাই হচ্ছে একটা স্মার্ট মুভ। আমি এই কারণেই বলছি, কারণ বড় বড় অনেক ডিরেক্টর রয়েছে, তারা ক্রিটিসাইজ হয়েছে, তাদেরকে অনেক কিছু করা হয়েছে, পরবর্তীকালে ধরনের মুভি তারা করতে পারেনি। এরকম অনেক ডিরেক্টর আছে, চিন্তাভাবনা অনেক বড় লেভেলের, কিন্তু করতে পারেনি শুধুমাত্র এই ভয়ে, যদি কোথাও থেকে কেস করে দেয়, কোথাও গিয়ে কিছু ক্লেম করে দেয়, কোথাও গিয়ে মুভিটাকে ব্যান করে দেয়, এরকম অনেক ব্যাপার থাকে, বিশেষ করে ঐতিহাসিক মুভির ক্ষেত্রে। তাই আমার মনে হয় শুভ্রজিৎ বাবু যে জিনিসটা করছেন, একদম করেছেন বা ক্লেম করেছেন বা বলেছেন, সারেন্ডার যাই বলি না কেন, যাই বলেছেন একদম পারফেক্ট। তো এই জিনিসটা মাথায় রেখে দেবী চৌধুরানী আমাদের দেখতে যেতে হবে। খুব শীঘ্রই এই মুভিটা নিয়ে অনেক বড় আপডেট আসবে, সেটা আমিও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারাও জানতে পারবেন। তারা মেকার্সদের তরফ থেকে একটা বড় আপডেট আসছে, তো ততক্ষণ আমাদের একটু অপেক্ষা করতে হবে। আর এই বিষয়টা নিয়ে একটু কথা বলার ছিল, তাই আপনাদের সামনে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করলাম। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।